Narail সংসদীয় আসনের কালিয়া উপজেলার ৩ নম্বর হামিদপুর ইউনিয়নের মাধবপাশা গ্রামের ২ নম্বর ওয়ার্ডে ধানের শীষের প্রার্থী বিশ্বাস জাহাঙ্গীর আলমের পক্ষে ভোট প্রার্থনা, উঠান বৈঠক ও প্রচারণায় ধানের শীষের মিছিল করেছে ২ নম্বর ওয়ার্ড হামিদপুর ইউনিয়ন বিএনপি। ৩০ তারিখ সন্ধ্যা ৭ ঘটিকায় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান তোতার বাড়িতে এই উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। হামিদপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতি SM রাকিবের সঞ্চালনায় উক্ত বৈঠকে সভাপতিত্ব করেন হামিদপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ২ নম্বর ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মোল্লা জামিরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হামিদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আনিসুর রহমান তোতা, কালিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব ও হামিদপুর ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক আর্মি স্টান। বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ জিসাসের আহ্বায়ক ও Diploma Engineers Association of Bangladesh DEAB এর কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য নড়াইল জেলা DEAB এর আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ ইমরান হোসেন। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আকিজুর রহমান শেখ, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নিয়ামত মোল্লা, ২ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বাচ্চু শেখ। বৈঠকে গ্রামের সামাজিক সম্প্রীতির প্রতিষ্ঠা ও অত্র এলাকার মানুষের জীবনমান উন্নয়নে ধানের শীষে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ঐক্যবদ্ধভাবে সহমত পোষণ করেন অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথির ভিন্ন ভিন্ন বক্তব্যে। কিন্তু উদ্দেশ্য একটাই, গ্রামের সামগ্রিক উন্নয়নের জন্য ঐক্যের আহ্বান স্পষ্ট উচ্চারিত হয়। পরবর্তীতে ধানের শীষের মিছিল করে কালিয়া খুলনা রোড প্রদক্ষিণ করে মাধবপাশা বাজারে পল্লীমঙ্গল যুব সংঘ ক্লাবের সামনে এসে মিছিলটি শেষ হয়। Report Abdur Razzak, NNTV, Narail.